পূজার ভিডিও তো সবাই মনে হয় দিয়ে ফেলেছো, আমার পূজার ভিডিও এখনও অনেক বাকি। নবমীর দিনের ভিডিও আজকে তোমাদেরকে দেখাচ্ছি, এখনও দশমীর ভিডিও যাবে। আস্তে আস্তে করে দেখো আর কি, কিছুই করার নাই, যেহেতু পূজার সময় কোনো কাজ করা হয় না। এটা নবমীর দিনের ভিডিও। নবমীর দিন সকালবেলা রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে গিয়েছি। নবমীর দিন সকাল থেকেই ছিল বৃষ্টি, ভাবতেছিলাম যে মন্দিরে হয়তো যেতেই পারবো না, কিন্তু বৃষ্টিটা থেমে গেছে একেবারে। তারপরে এসে দেখি মন্দিরে হলো এখন আরতি হচ্ছে। আরতি শেষে মালা পরানো হবে মা দুর্গাকে, তারপরে হলো অঞ্জলি করা হবে। শহরের পূজা এবং গ্রামের পূজার ভিতর কিন্তু বেশ অনেকখানি পার্থক্য আছে। গ্রামের পূজায় সকাল সকালই মন্দিরে চলে যেতে হয়, আর সারাটাক্ষণ পূজার টাইম বসে থেকে থেকে একটা বিরক্তিকর অবস্থা হয়ে যায় আর কি। আর শহরের পূজা এখানে এই যে আমরা অঞ্জলির একটু আগে এসেই অঞ্জলি দিয়ে চলে যেতে পারি, তাহলেই মানে খুব ভালো হয় আর কি। ঠাকুরমশাই নিজেই পূজা টুজা করে নেয় আর আমরা জাস্ট অঞ্জলিটা দিয়ে দিই আর কি। সকালে মন্দিরে অঞ্জলি সেরে তারপর বিকালের দিকে আবার ঘুরতে বেরিয়ে যাই সবাই মিলে। নবমীর দিনও সেমভাবেই এই যে সন্ধ্যার একটু আগ মুহূর্তে ঘুরতে বের হয়ে গিয়েছি আমি, মামুনি, বাবু আর তোমাদের দাদাভাই। আর আমরা পূজাটা এই যে বাইকে করেই দেখেছি। আসলে বাইকে করে গেলে অনেকটাই শান্তি, যতক্ষণ সময় ততক্ষণই থাকা যায়। বাইক ছাড়া যদি ইজি বাইক বা অন্য কিছু যদি রিজার্ভ করে যাওয়া হয় তাহলে কিন্তু এতটা ভালো লাগে না। তাই এটা ছিল খেদাপাড়া মনিরামপুরের ভিতর, আর এটা ধান দিয়ে একটা প্রতিমা করা হয়েছিল। সেটা যেদিন থেকে শুনেছি সেদিন থেকে আসার খুব ইচ্ছা হচ্ছিল। আর তোমাদের দাদাভাই যেহেতু যশোরেই ছিল, ছুটি কাটিয়েছে এখানে, এই কারণে কিন্তু আমাদের নিয়ে আসতে পেরেছে। তাই এখন দেখাচ্ছিলাম তোমাদের প্রতিমাগুলো কেমন হয়েছে, অনেকটা কাছ থেকেই দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই তোমরা কমেন্টে জানিও। যদিও এই ভিডিওগুলো অনেক আগেই দিলে বেশি ভালো হতো, কিন্তু কিছুই করার নাই, আমার তো ভিডিওগুলো দিতে দেরি হয়ে গেল। এখানে দুর্গা মায়ের প্রতিমার পাশাপাশি কিন্তু আরও অনেক কিছুই ছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। মহাদেবের বড় একটা মূর্তি করা হয়েছিল, আর এখানে মহাদেবের শিবলিঙ্গটা ছিল আর কি। এখানে ছিল রাধা কৃষ্ণর অষ্টসখী সম্ভবত করা হয়েছে আর কি, লেখা ছিল না, এজন্য আমি সঠিকভাবে বলতে পারলাম না আর কি। এখন ঘুরে ঘুরে দেখতেছিলাম আর মহাদেবের পাশে বসে একটা ছবি নিতে চাচ্ছিলাম, কিন্তু দেখো কখনোই হলো ফাঁকা পাচ্ছিলাম না যে কখন একটা ছবি একান্তই তুলতে পারবো, এটা হচ্ছিলই না। সবাই ছবি ভিডিও নেওয়ার জন্য ব্যস্ত। তারপরে ভাবলাম যে তাহলে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ছবি নিই, ভিডিও নিই, কিন্তু এখানে অতটা ভালোও আসতেছিল না। আর আমার বাবুর কথা কি বলবো, সে তো খেলাধুলা নিয়েই ব্যস্ত। অনেকটা বড় ছিল মন্দিরটা, মন্দিরের ভিতর বেশ অনেকখানি জায়গা, সেখানেই দৌড়াদৌড়ি করে বেশ মজা পাচ্ছিল। আর এখন তোমাদেরকে দেখাচ্ছিলাম মহাদেবের মূর্তিটা, তার মাঝেও দেখো লোকজনের মানে প্রচণ্ড পরিমাণ ভিড়, সবাই ছবি তোলাই ব্যস্ত, মানে সবাই এসে দাঁড়িয়ে পড়তেছে ছবি তোলার জন্য। পরে ওখান থেকে চলে গেলাম, এখানে দেখতেছিলাম রাধাকৃষ্ণের একটা সুন্দর মূর্তি।
দোলনায় দেওয়া হয়েছে, দোল খাচ্ছে, যে যার ইচ্ছা মতন দোল দিচ্ছে। খুবই ভালো লাগতেছিল। ভাবতেছিলাম এখানে দাঁড়িয়ে মামুনির একটা ছবি নিই, কিন্তু আসলে এত এত লাইটিংয়ের জন্য ছবি নেওয়াই কিন্তু যাচ্ছে না, কারণ ছবিগুলো একেবারেই ভালো আসে না। আর এখন আমাদের প্রায় চলে যাওয়ার শেষ মুহূর্ত হয়ে এসেছে এই খেদাপাড়া থেকে। মন্দিরটা ভীষণ ভালো লেগেছে। তোমরা যদি কেউ মনিরামপুরের ভিতর থেকে থাকো অবশ্যই কমেন্টে জানিও তোমরা কেউ এখানে পূজা দেখতে গিয়েছিলে কিনা, আর যদি যেয়ে থাকো কেমন লেগেছে তোমাদের কাছে এই প্রতিমাটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। মন্দির থেকে বের হয়েছি, চলে যাব তার জন্য। এখন দেখি সাইডে মেলা হচ্ছে, মেলার ভিতর ঢুকলাম। আর যেহেতু পূজার কয়দিন আমরা নিরামিষ খেয়েছি, কি খাবো কি না খাবো ভাবতেছিলাম, তাই এখানে এসে তো অনেক অনেক খাবার, এখানে চিংড়ি মাছের পকোড়া, ডিমের আইটেম অনেক কিছুই ছিল, কিন্তু এগুলো তো খাওয়ার কোনো রকম ইচ্ছা ছিল না। তারপর দেখি এখানে একটা দাদা হলো মুড়ি মাখাচ্ছে, এটা একদম নিরামিষ ছিল, তা দেখে তো খুব ভালো লাগলো। এবং মুড়ি মাখাটা এত ভালো লেগেছে, একবার থেকে দুইবারই আমরা অর্ডার করে খেয়েছি। তারপর চলে এসেছি এখন শহরের ভিতর। শহর থেকে ওই প্রতিমা কিন্তু অনেকটাই দূরে ছিল, এই কারণে দূরের প্রতিমাটা আগে দেখেছি। তারপর এখন শহরের ভিতর কিন্তু অনেক প্রতিমা দেখেছি, কিন্তু তোমাদেরকে সব প্রতিমাগুলো দেখাতে পারিনি। ভিডিও মোটামুটি অনেকটাই নিয়েছি, কিন্তু সব অ্যাড করিনি, কারণ এত এত প্রতিমার ছবি তোমরা দেখেও বোরিং হয়ে যাবে, তার জন্য তোমাদেরকেও আর দেখালাম না। ভিডিওটা তো অলরেডি অনেকটাই বড় করে ফেলেছি। আর এটা ছিল জোড়া শিব মন্দিরের হলো প্রতিমা, এত সুন্দর করেছে, আমার তো এখান থেকে আসতেই ইচ্ছা করতেছিল না। বেশ অনেক সময় কিন্তু এখানে বসেছিলাম, প্রতিটা মন্দিরে সময় দিতে পারিনি, কিন্তু এই মন্দিরটায় মোটামুটি অনেকটাই সময় দিয়েছি। এখান থেকে আমি কিছুটা ভিডিও কিছুটা ছবি কিন্তু আমি নিয়েছিলাম। তারপর ওই মন্দির থেকে প্রসাদ দিয়েছে সবাইকে আর কি। এই যে প্রসাদ নিয়েছিলাম, প্রসাদে ছিল নাড়ু, দুই রকমের সন্দেশ, মিষ্টি, খুবই ভালো লেগেছে আসলে। তারপর চলে আসলাম আরও একটা মন্দিরে, আর এসে দেখি এখানে তো এই যে প্রোগ্রাম হচ্ছে, একদম ঘরোয়াভাবে প্রোগ্রাম, মন্দিরের ভিতর সবাই মিলে নাচানাচি করতেছিল, ভীষণ ভালো লাগতেছিল। কিন্তু মিউজিক তো দেওয়া যাবে না, তার জন্য মিউজিক দিতে পারলাম না। আর এখানকার প্রতিমাটাও কিন্তু বেশ সুন্দর হয়েছিল আর কি। আর এখানে এসে তো দেখি মানে একদম অন্যরকম ব্যতিক্রমী মানে প্রোগ্রাম হচ্ছে, খেলাধুলা হচ্ছে আর কি। খুবই ভালো লাগতেছিল উলুধ্বনি শঙ্খ বাজানো, কিন্তু কি করব, থাকার তো সময় নেই, আরও অনেক প্রতিমা দেখতে হবে, এজন্য ওখান থেকে চলে আসলাম। আর এখানে এসে তো দেখি আশ্চর্যজনক একেবারে রাজামশাইকে বানিয়ে ফেলেছে। শুধু রাজামশাই না, আরও অনেকে ছবি ছিল, কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না সবাইকে। আর তারপরে এখানে প্রসাদ দিচ্ছিল, প্রসাদ নিয়ে এখন পুজো দেখতে দেখতে বাসার দিকে চলে যাব আর কি। আরও অনেক অনেক প্রতিমা দেখেছি আর কি, কিন্তু তোমাদেরকে আর দেখালাম না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, লাইটিং দেখাতে দেখাতেই শেষ করব। পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের সাথে থাকবে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।